পল্লবী, তুমি তো ন্যাশনাল পলিটিক্সে টোয়েন্টি ফোর আওয়ার্স থাকো আমাদের ন্যাশনাল পলিটিক্সে। সেখানে এই মুহূর্তে ইন্টারন্যাশনাল পলিটিক্স হোক, ন্যাশনাল পলিটিক্স হোক, এই মুহূর্তে ভারত কতটা বিশেষভাবে নজর রেখেছে এই বাংলাদেশের ভোটের ওপরে?
একটা পার্সোনাল লেভেলে আমি যে কোন যে আমি শুরুতেই বলেছিলাম, কোনো অ্যান্টি ইন্ডিয়া হেট্রেড নেই এখানটায়।
ভারতের কি ভাবনা?
লোকরা আমার সাথে খুব ভালো বিহেভ করে আর আমি কোনো প্রবলেম ফেস করিনি।
না, আমি বলছি ভারত কিভাবে নজর রেখেছে ভারত? হুম
এইটা একটা ভীষণ বড় ফ্যাক্টর। আর এরা বেশিরভাগ ইকোনমিক রিজনের জন্য চায় কি ভারতবর্ষের সাথে ভালো রিলেশনশিপ হোক।
হুম হুম
স্টুডেন্টসরাও চায়, কেন ওখান থেকে অনেক স্টুডেন্টস এটা বলে যে আমরা ইন্ডিয়াতে যেতে চাই, আমরা ইন্ডিয়াতে চাকরি করতে চাই, আমরা ইন্ডিয়াতে কন্টেন্ট ক্রিয়েশন, ইউটিউব ইনফ্লুয়েন্সার এরা করতে চাই। ইউনো আমি আপনি বিশ্বাস করবেন না, একটা জায়গায় আমি যখন শাহবাগে গতবার বসেছিলাম, আর ওখানটায় ইউটিউবার আর জেনজিরা সবাই বসেছিল, ওরা আমার সাথে ভারত জোড়ো যাত্রার কথা বলছিল। ওরা বললো কি আমরাও একটা ভারত জোড়ো যাত্রা এখানটায় চাই।
আচ্ছা আচ্ছা
তো রাহুল গান্ধী কিন্তু কোয়াইট পপুলার, মমতা ব্যানার্জি কিন্তু খুব পপুলার এখানটায়।
আচ্ছা।
কিছু কিছু পকেটসে হিন্দুসদের মধ্যে Modi is also very popular, but বেশিরভাগ Mamata Banerjee, because obviously Bangali and বা রাহুল গান্ধী ভারত জোড়ো যাত্রা।
হুম
তো ওরা বলছিল আমাদের কি আমরা চাই যে ইন্ডিয়ার সাথে রিলেশনশিপ এই জন্য ভালো হোক, কেন আমরা চাকরি ওখানটায় পাবো, আমাদের জন্য পড়াশোনা করার জন্য, হায়ার স্টাডিজ এর জন্য ইন্ডিয়া is more suitable.
হ্যাঁ, অতনু।
ওয়েল পল্লবী, এটা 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 বাংলাদেশ থেকে আপনি বাংলাদেশের মানুষ যেভাবে দেখছে ভারতকে সেটা আপনি বলছেন। এবার যদি আমরা বলি যে আমরা এই নিউজ রুম থেকে বসে আমরা শুধু বোঝার চেষ্টা করছি যে ভারত সবসময় একটা স্থায়ী সরকার চায়, তার প্রতিবেশী দেশে একটা স্থায়ী সরকার হবে। এবার এই স্থায়ী সরকার হতে পারে bnp, হতে পারে জামাতের। ভারত এই ইলেকশন কিভাবে দেখছে? মানে আপনি দীর্ঘদিন দিল্লির রাজনীতি দেখেছেন, সেই জায়গা থেকে আপনার কি মনে হয় ভারত এই ইলেকশন কিভাবে দেখছে? যদি bnp আসে এক ধরনের ফরেন পলিসি হবে, যদি জামাত আসে আর এক ধরনের ফরেন পলিসি হবে।
দেখো, কেউ কি ভেবেছিল কি একদিন ইন্ডিয়া তালিবানের সঙ্গে যোগাযোগ রাখবে, তালিবান এসে মিডিয়া সেন্টার, এইসব জিও পলিটিক্যাল কম্পালশন।
আহ <laughs>
আমরা যতই বলি bnp, আমার মনে হয় ইন্ডিয়ান সাইড থেকে স্টেটমেন্টটা খুব মিউটেড, ওরা বেশি পাবলিক স্টেটমেন্ট সরকারের তরফ থেকে হচ্ছে না। এখানটায় যে হাই কমিশন আছে, ইন্ডিয়ান হাই কমিশন আছে, ওরাও একদম চুপচাপ বসে আছে। কেন দেখো, যদি কালকে জামাত আসে এখানটায় পাওয়ারে, তো ওদের জামাতের সাথেও তো বিজনেস করতে হবে না, চাই bnp হোক চাই জামাত হোক। তো এটা হচ্ছে পলিটিক্যাল কম্পালশন, এটা হচ্ছে জিও পলিটিক্যাল কম্পালশন। ইন্ডিয়ার জন্য এই সময় সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে কি আমরা পাকিস্তান আর চায়নাকে এখানটায় ঢুকতে দেবো না। আমি চাইনিজ ইন্ট্রুশন অনেক জায়গায় দেখেছি, আমি চাইনিজ ইন্ট্রুশন, এই ফান্ডিং অফ স্টুডেন্ট আপরাইজিং, ওরা ওরা একজন ওপেনলি বলে।
আচ্ছা।
আমি এই যে শাহবাগ যেখানে চায়ে আড্ডা, যেটা আমার বাঙালিরা বসে চা খেতে খেতে আড্ডা মারি, এখানটা খুব আড্ডা মারে। ওরা আমাকে বললো, দিদি আমরা চায়না থেকে ফান্ডিং পাই। তো ওই এনসিপিটা কিন্তু চাইনিজটা একটু একটু লেফট লিডিং, আর ওরা চায়না থেকে ফান্ডিং পায়।
আমি এখানে খুব তাৎপর্যপূর্ণ যে আমরা দেখেছি muhammad yunus এর সময়কালে পল্লবী, যে এই পাকিস্তানের আইএসআই এর আধিকারিকরা তাঁরা যাচ্ছেন বাংলাদেশে, বৈঠক করছেন। আমরা দেখছি জঙ্গি গোষ্ঠী নাকি তারা তাঁবু খাটাচ্ছে ওখানে বাংলাদেশে। আমাদের নর্থ ইস্টের যে জঙ্গি গোষ্ঠী তারা পর্যন্ত আশ্রয় নিচ্ছে বাংলাদেশে। সেখানে জেন জি পাকিস্তান সম্পর্কে কি ধারণা, আরো একটু জানতে চাই।
কিন্তু আপনি বিশ্বাস করবেন না, জেনজি কিন্তু পাকিস্তানকে এমন কিছু পছন্দ করে না, because Gen Z হচ্ছে rebellious by nature. Gen Z very reform oriented, very progressive, very liberal. তো ওদের জন্য রাহুল গান্ধী, ওদের জন্য আমাদের ইয়াং লিডার্স, সচিন পাইলট, ওরা এইসব নাম জানে।
আচ্ছা
আরেকজন ভীষণ পপুলার হচ্ছে কিরণ রিজিজু, মোদি তো আছে, আরেকটা নাম ওরা নিল হচ্ছে স্মৃতি ইরানি।
আচ্ছা,
তো ওরা একটু লিবারেল রেজিম চাইবে, আর এই জন্য ওরা ইন্ডিয়াকে বেশি পছন্দ করবে, পাকিস্তানকে না। তো ওরা আমাকে তাই বারবার বললো কি, দিদি আমরা কি পাকিস্তানে যে চাকরি করতে পারবো? কেন পাকিস্তানে নিজেই কোনো ইকোনমিক ডেভেলপমেন্ট হচ্ছে না, ওরা আমাদের কি দেবে? আর এখানে অনেক স্টুডেন্টস আছে। আমি ইনফ্যাক্ট ঢাকা আসার আগে আমি একটা জেন জি কে দেখা করেছিলাম দিল্লিতে, ও এখন দিল্লি ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, ও পোস্টাল ব্যালট ইউজ করে ভোট দেবে। ও তাই বললো, দিদি আমার কাছে অপশন ছিল বিদেশে যাওয়া, আমার কাছে অপশন ছিল ইন্ডিয়া যাওয়া, আমি ইন্ডিয়া এই জন্যই চুজ করলাম কেন এখানে একটু লিবারেল, এখানে ভালো এডুকেশন অপরচুনিটিস, আর এদের কালচার মোটামুটি আমাদের মতো।
অতনু,
এই জায়গা থেকে এই জায়গা থেকে খুব ইন্টারেস্টিং দুটো জায়গা পল্লবী। প্রথমত যে ওরা ইন্ডিয়ার এসে এসে কাজ করতে চান, ইন্ডিয়া এসে পড়াশোনা করতে চান, ইন্ডিয়ার জন্য বা ভারতের জন্য যে বিদ্বেষটা নেতারা দেখাচ্ছেন সেটা ওদের মধ্যে নেই। শুধু নেতাদের ভোটে তো আর বাংলাদেশ বাংলাদেশের সরকার গঠন হবে না।
হুম।
যারা যারা ভোট দেবেন তাদের মধ্যেও যে ভারত বিদ্বেষ খুব একটা নেই বা মেজর পোর্শনের মধ্যে নেই, এটাও একদিক থেকে প্রমাণিত। সুতরাং আমরা যে বারবার এখান থেকে বোঝার চেষ্টা করছিলাম যে ভারত বিদ্বেষ একটা বড় ইস্যু কিনা ভোটের, বোধহয় সেটা নয়।
না, একদম না। আমি কিন্তু গত মাসেও এসেছিলাম, আর তখন হিন্দুজ অ্যাটাক একদম পিকে ছিল, অনেক হয়ে গেছিল। আমি কিন্তু অ্যান্টি ইন্ডিয়া ফিলিং একদম পাইনি, আমি লোকাল লেভেলে একদম পাইনি। আমার এখনো মনে আছে আমি কার সাথে দেখা করতে গেছিলাম, মনোজ চক্রবর্তী, নরসিংহে একটা হিন্দু, ওনাকে ওর গ্যারাজে রাত্রিবেলায় মেরে দেওয়া হলো, আগুন লাগিয়ে দেওয়া হলো। আর আমি বাজারে পৌঁছালাম, আর আমি বাজারে পৌঁছিয়ে আমি ওনার বাড়ি খুঁজছি, ওখানে একটা মুসলিম বসেছিল ভদ্রলোক, বলে দিদি আমি আপনাকে নিয়ে যাচ্ছি ওনার বাড়িতে। তো উনি আমাকে ওনার বাড়িতে নিয়ে গেল, রাস্তায় আমাকে গাড়িতে বললো, দিদি আমরা তো কোনোদিন অ্যান্টি ইন্ডিয়া ফিলিং না, আপনারা ওখানে বসে এমন বলেন অ্যান্টি ইন্ডিয়া অ্যান্টি ইন্ডিয়া আর অ্যান্টি হিন্দু, এরকম কিছু না। তো লোকাল লেভেলে অ্যান্টি হিন্দু ফিলিং নেই, কিন্তু কি হচ্ছে, জামাত অ্যান্ড এরা ঢুকে এরা প্রভোক করে। আমি তো নিজে শুনেছি অনেক অনেক জায়গায় যেখানে ক্যাম্পেইন হয়েছে, কারণ জামাত যতই পাবলিক স্টেটমেন্ট দিই ওদের ভোট ব্যাংক তো ওটাই না, তো এই জন্য ওরা শারিয়াকে আনবো, আমরা র্যাডিক্যালাইজেশন আনবো, দেখো ইন্ডিয়াতে হিন্দুরা দখল করবে, হিন্দুরা এখানটা কন্ট্রোল করবে, ওদের কোঅপ্ট করা উচিত।
হুম। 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 হুম।
বেশিরভাগ এই লিডার্সরা একটু ন্যারেটিভ পুশ করছে। দেখো, এটা কোনো ডিনাই করা যাবেও না, অনেক হিন্দুদের উপরে অ্যাটাক হয়েছে, আমি তো নিজে দেখেছি, দীপুচন্দ্র দাস, খোকন দাস, মনোজ চক্রবর্তী, সবার কাছে আমি দেখা করতে গেছিলাম। তো ওরা অবাক, আর আমি কোনোদিন এটা দেখিনি, প্রথমবার ওরা বলছে দিদি এরম হচ্ছে যে আমাদের এদের মারানোর পর এদের জ্বালানো হয়েছে, মানে কোনোদিন এদের আহ গাছে রেখে কিন্তু কোনোদিন কেউ জ্বালায়নি, এরা প্রথমবার এরম হচ্ছে। তো ওরা নিজে বলে দিদি এটা কিন্তু গ্রাউন্ড লেভেলে পলিটিশিয়ানরাই এনকারেজ করছে।
তার মানে হুম।
পল্লবী, একদম সময় প্রায় শেষের দিকে, তো আমার মনে হয় একটা জায়গা আমরা একটু বোঝার চেষ্টা করি, মানে একদম গ্রাউন্ড লেভেল থেকে হয়তো আপনি আমাদের বোঝাতে পারবেন। তা হলো এই যে ভোট হচ্ছে, এইবারের ভোট বাংলাদেশের অন্য সবকটা ভোটের থেকে আলাদা, এবং এই ভোটের জন্য প্রচুর পরিমাণে আহ সামরিক বাহিনী রাস্তায় নামানো হয়েছে। কি মনে হয়, সত্যি কি অশান্তি হওয়ার মতো কোনো পরিস্থিতি আছে ভোটে?
হ্যাঁ, কিছু কিছু পকেটসে আছে, দুশো ইলেকশন অবজারভার্স এসছে, আমরা বেশিরভাগ ডেনমার্ক, জার্মানি থেকে এসছে। কালকে আমি যখন ময়মনসিং যাচ্ছিলাম, ওরা ওখানটাই যাচ্ছিল, আমি ওদের জিজ্ঞেস করলাম কি তোমরা ময়মনসিং কেন চুজ করেছো? তো ওরা কিছু কিছু পকেটে ওদের একটু আশঙ্কা হচ্ছে কি ওখানে হয়তো একটু ভায়োলেন্স হতে পারে বা হিন্দু या মাইনরিটিস উপরে অ্যাটাক হতে পারে, তো একটু আছে। ঢাকাতে দশটা এমন এরিয়া আছে যে শঙ্করপুর বাজার হচ্ছে এমন একটা এরিয়া যে ওখানটা একটু ভয় আছে যে একটু ভায়োলেন্স হতে পারে। ইন্টেল অ্যালার্ট হয়েছে, ইন্টেল অ্যালার্ট হয়েছে কি হয়তো আমি জানি না জামাত বা bnp বা জামাতের উপরে বেশি সন্দেহ হচ্ছে যে ওরা একটু ডিস্টার্ব করার চেষ্টা করবে, ওরা চাইবে না যে হিন্দুরা বাইরে যে ভোট করুক या minorities. Eight percent Hindus, quite a big number.
Atanu, আমার মনে হয় আগের প্রসঙ্গটা ধরে যে tarique rahman-এর এই স্লোগানটাও বোধহয় যারা ভারত বিদ্বেষ নন, ভারত বিদ্বেষী মনোভাব বেশিরভাগ অংশের মধ্যে নেই, পল্লবীও নিশ্চয়ই মনে করে যে পিন্ডি নয়, দিল্লি নয়, ঢাকায় আসলে আমাদের টার্গেট, ঢাকার উন্নতি বা বাংলাদেশের উন্নতি আমাদের টার্গেট। এই স্লোগানটাই বোধহয় tarique rahman-এর আরো বেশি করে ভোট পাওয়ার ক্ষেত্রে অনেকটা কাজে দিতে পারে।
Hashtag let's love Bangladesh, এটা কিন্তু অনেক জায়গায় আমি এই ক্যাম্পেইনটা দেখেছি।
হুম।
ওদের যদি এলইডি স্ক্রিন, আমার আমার হোটেল রুমের সামনে থেকে দেখা যাচ্ছে L E D screen, hashtag we love Bangladesh.
আচ্ছা।
তো এইসব ওরা ইউনো যেরকম আমাদের ইন্ডিয়াতে ও ন্যাশনালিজম, ন্যাশনাল ফিলিং ওসব জাগানোর চেষ্টা হয়ে ভোট নেওয়া হয়েছিল, বাংলাদেশেও কিন্তু এরকম চেষ্টা হচ্ছে, bnp করছে।
হুম হুম।
কেন এখানটায় মোরালটা খুবই ডাউন, লোকরা খুবই ডিমোরালাইজড, ওদের কাছে চাকরি নেই। আপনি যদি খুলনা, চিটাগং ছোট ছোট জায়গায় যাবেন, ঢাকা কিন্তু বাংলাদেশ না, এখানটায় ফ্যান্সি ক্যাফেটেরিয়াজ এন্ড রেস্টুরেন্টস আছে, কিন্তু যে আপনি খুলনা, চিটাগং ভেতরের দিকে যদি যাবে, ওখানে কোনো ডেভেলপমেন্ট হয়নি।
হুম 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 হুম।
ওখানটায় কোনো roads, police, school, college, hospital এসব কিছু না।
মানে এই কারণেই আওয়ামী লীগের উপরে আরো ক্ষুব্ধ, মানে sheikh hasina র উপরে আরো ক্ষুব্ধ।
সেটা কিন্তু ট্যাপ এই এই কারণ।
শুধু মাদ্রাসা করে গেছেন, মাদ্রাসা করে গেছেন, মাদ্রাসাগুলোতে কি হচ্ছে তিনি দেখেননি।
হ্যাঁ, আর খুব বড় বড় ফ্লাইওভার, ভালো ভালো রোডস, কিন্তু ওই রোডের পর বাসই চড়বে না, ওখানে লোকদের যাওয়ার কোনো রাস্তা নেই। এইসব রাগটা আছে। এই জন্য tarique rahman Zia, যেরকম ওনাকে ডাকা হয় এখানটায়, তারেক কিন্তু এই ন্যারেটিভটা পুশ করছে কি তুমি যদি বাংলাদেশকে ভালোবাসো তাহলে আমাদের ভোট দাও। কেন আরেকটা প্রবলেম হচ্ছে তারিকের, কেন ও সতেরো বছর, সতেরো বা আঠেরো বছর ও সেলফ ইম্পোজ এক্সাইলে ছিল।
হুম হুম হুম
অনেক লোকরা না আমাকে হাসি ঠাট্টা করে বলতো কি দিদি ও তো আমাদের রাহুল গান্ধীর মতন, ওখানটায় বাইরে থেকে এসছে, বাইরে থাকে, এখানটা থাকে না, আর এখন রাজনীতির কথা বলছে।
হুম
এই জন্যে তারিকের জন্য এটা হচ্ছে do or die political survival এর ইলেকশন। ওকে প্রুভ করতে হবে যে আমি বেগম খালেদা জিয়ার লেগেসিটা আগে নিয়ে যাব। ওনার অফিসে যদি আপনি bnp র অফিসে যাও, যেখানে আমার হোটেলটা আছে গুলশানে, ওনার অফিসে যত সিনিয়র বেগম খালেদা জিয়ার লোকগুলো ছিল, অ্যাডভাইজার ছিল, যেরকম ফখরুল ইসলাম, ওরা কিন্তু এখনো বসে আছে, ওরা এখনো অ্যাডভাইস দেয়। সেই ডিটাচমেন্টটা কিন্তু এখনো তারেক স্মার্টলি করেনি, যেটা রাহুল গান্ধী করেছিল, কি আমি আমার মা সোনিয়া গান্ধীর অ্যাডভাইজার্সকে সরাবো, নিজের গুলোকে আনবো, সেই মিস্টেকটা কিন্তু তারেক করেনি।
ঠিক ঠিক। হুম। তাহলে অতনু শেষ করবো, তোমার কিছু বলার আছে?
আমরা শুধু এটুকুই বলার আছে, যারা যারা দেখছেন প্লিজ আগামীকালও ঠিক এরকম সময় আমরা এটা নিয়েই কথা বলবো, কারণ আগামীকাল ভোটের পর কি হয় সেটা দেখার, এবং I am sure যে পল্লবী হয়তো আমাদের জয়েন করবে। Thank you.
হ্যাঁ, একদম সাড়ে সাতটা থেকে সাড়ে চারটে।
একদম, মানে আমরা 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 আসলে অনেকগুলো বিষয় নির্ভর করছে, আমরাও তাকিয়ে আছি, ভারত সরকারও তাকিয়ে আছে বাংলাদেশে কালকে ভোটের দিকে, এবং কি হয় না হয় সবটাই তো বাণিজ্য এবং তার সঙ্গে সুসম্পর্ক। এই এই নতুন যে গ্লোবাল যে একটা ওরিয়েন্টেশন, যে পলিটিক্স চলছে, সেই পলিটিক্সের মধ্যে বাংলাদেশ যদি আমাদের বন্ধু দেশ না হয় তাহলে আমাদের একটা আশঙ্কার বিষয় থাকেই। দেখা যাক, কালকে নিশ্চয়ই শান্তিতে ভোট দেবেন বাংলাদেশের মানুষ, আবার গণতন্ত্র ফিরে আসবে বাংলাদেশে, আমরা এটাই চাই। অনেক ধন্যবাদ, নমস্কার।
Thank you.